কম বাজেটের মধ্যে পিচ রাস্তার পাশে জায়গা বিক্রি করা হবে। দশ গন্ডা জায়গা একসঙ্গেই বিক্রি করা হবে। আসাম আগরতলা জাতীয় সড়ক থেকে পাঁচশো থেকে ছয়শো মিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত।
জিরানিয়া জয়নগরে এই জায়গাটি অবস্থিত। বাসুদেব আশ্রম এলাকায় এই জায়গাটি অবস্থিত।
আসাম আগরতলা জাতীয় সড়ক জিরানিয়া আইএএস অফিসের সামনের রাস্তা দিয়ে গিয়ে জায়গাতে পৌঁছানো যাবে। এই জায়গাটা বসতবাড়ি করার জন্য উপযুক্ত। জায়গাটার আশেপাশে বাড়ি ঘর রয়েছে। এই জায়গাটাতে বন্যার জল ওঠার কোনো সম্ভাবনা নেই। এখানে মোট দশ গন্ডা জায়গা আছে। জায়গাটা সমতল জায়গা এবং সলিড জায়গা। জায়গাটি পিচ রাস্তার পাশেই অবস্থিত। পিচ রাস্তার পাশে অবস্থিত হওয়াতে জায়গাতে ছোট বড় যে কোনো গাড়ি অনায়াসে প্রবেশ করবে। মালিক এই দশ গন্ডা জায়গা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। দশ গন্ডা জায়গা অনেকটা কম দামে মালিক বিক্রি করে দেবেন। মনোরম পরিবেশে সর্বসুবিধাযুক্ত এই দশ গন্ডা জায়গা দেখে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সবাই পাশে থাকবেন।